Hi friends, Diya and Jiya ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো আজকে সন্ধেবেলা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও। আর এখন যেহেতু সন্ধেবেলা, তো সন্ধেবেলা প্রথমে আমি দেখো রান্নাঘর থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর রান্নাঘরে এদিকে দেখো কুমড়ো আলুটা ভেজে রেখে দিয়েছি, আর একদিকে ক্যাপসিকাম আদা এটা কষে নিচ্ছি তেল দিয়ে। তো কাবলি ছোলা ভিজানো ছিল, সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলা দিয়ে আলু দিয়ে ঘুগনি হবে, আর এদিকে হচ্ছে কুমড়োর তরকারি হবে। তো সন্ধ্যেবেলা এই দুটো করবো, করে আমি যাব হচ্ছে রাসের মেলা দেখতে। তো আমি বোধহয় প্রথম মানুষ যে এখনও পর্যন্ত রাসের মেলা দেখিনি। তো অনেক দিন ধরেই রাসের মেলা হচ্ছে, প্রায় কুড়ি দিন ধরে আমাদের এখানে। তো প্রতিদিনই ভাবি যাবো যাবো, কিন্তু যে মানে গিয়ে আর হয়ে ওঠে না। তো আজকে শেষমেশ তোমাদের দাদাভাই বললো চলো নিয়ে যাব, সেই জন্যই একটু সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে তো প্রথমে আলুটা আমি ভেজে নিয়েছিলাম, নিয়ে একটা কড়াতে পেঁয়াজ এই ক্যাপসিকাম আমার আদা দিয়ে মানে ভেজে কষে নিয়েছিলাম, নিয়ে দুটো দুটোরই মশলাটা আগে করে নিয়েছিলাম, নিয়ে দুটো মানে পরিমাণ মতো দুটো তরকারিতে দিয়ে দিলাম, এতে একটু ওতে একটু করে। আর এদিকে দেখো কুমড়ো আলুটা আমি ভালো করে একটু কষা কষা মতো করে নিচ্ছি, যেহেতু আজ হচ্ছে বৃহস্পতিবার সেই জন্যই একটু নিরামিষই হবে, পেঁয়াজ রসুন ছাড়াই হচ্ছে আজকে ঘুগনিটাও তাই। আর আজকে রাত্রিরে এর সাথে মেনু হচ্ছে নান, তো নানপুরি হবে, সেই জন্যেই দেখো এখানে ময়দা মাখা আছে।
এই তো।
তো দেখো বন্ধুরা, এখানে এই যে জামা বের করছে আলমারি থেকে মিমি, আর এই যে জিয়ার জামা বের করছে এখানে, কোনটা পরবে পছন্দই হচ্ছে না।
আমার এটা পড়বে, ও এটা পড়বে বলছে।
কি তাই পরা ওটা?
আচ্ছা
আমি এসে
আমার সুন্দর, আমার
হুম, তোর গায়ে হবে না এটা, এটা বনিরই জামা, বনির গায়েই হবে। তো ঘরটার কি অবস্থা করেছে দেখো সব। এই যে এখানে মেকআপ করাচ্ছিল বোনকে, হ্যাঁ এখানে এই যে মেকআপ বক্স সব খুলে বসে আছে।
একটু রাস্তায় যাবো, সাজবো না।
বোনকে এতক্ষণ ধরে মেকআপ করছে, দেখি তো কেমন সাজছে দেখি।
কি হচ্ছে?
মুখটা দেখাবি তো বাবা, মুখটা তোলো না, জামাটা পরে ফেলো।
তোমার মোবাইলটাই এই জামাটা খুলবে তো?
ওটা থাক, ভেতর থাক, প্রচুর ঠান্ডা বাইরে।
আর প্যান্টটা খোল, প্যান্টটা খুলবো প্যান্ট অন্য।
না, প্যান্ট খুলতে হবে না। এই যে দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, তো সোয়েটার টুর পরে নিয়েছি, তো সেরকম বেশি কিছু সাজিনি, কেননা সবই তো চাপাই থাকবে। আর এদিকে দেখো মিমি জিয়া সব রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চলে এসেছে, এবার বেরিয়ে যাবো। হয়েছে টুপির পরা হয়েছে?
তোমাদের দাদাভাই হয় তাহলে লাইক আর কমেন্ট, হ্যাঁ, তোমরা কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে?
তো চলো।
যা যা।
তো বন্ধুরা দেখো এবার চলে এসেছি আমরা মেলাতে, তো ভীষণ ভালো লাগছে। তো আর এদিকে দেখো কত রকমের এর মানে গাড়ি, খেলনা গাড়ি বসেছে। তো এদিকে একটা বলের এর বসেছে, সব বাচ্চারা এদিকে দেখো স্লিপে চাপছে, লাফাচ্ছে। তো এই প্রথমবার এইটা মানে বসেছে, আগের বছর বলো এত বছর বসেনি। আর এদিকে দেখো মিকি মাউসটায় জিয়া উঠেছে, আর দিয়াও বায়না করছিল উঠবে বলে, কিন্তু ও যেহেতু একটু বড় হয়ে গেছে সেই জন্য ওকে নেয়নি, এখানে ওঠায়নি, শুধু জিয়াই উঠেছে। সেই জন্য আমি দিয়াকে নিয়ে চলে গেলাম অন্যদিকে। তো দেখি অন্যদিকে কি ওকে চাপানো যায়। তো ও তো ছোটো, তো ওকেও কিছু একটা চাপাতে হবে। আর এই যে মিকি মাউসটা, তো এখানে মানে রেট হচ্ছে পঞ্চাশ টাকা, তো পঞ্চাশ টাকা করে নিচ্ছে। আর এদিকে দেখো একটা মানে নৌকা গাড়ি ছিল, তো এতে মিমিকে চাপিয়ে দিলাম। তো এখানে রেট নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম করেই সমস্ত মানে নাগরদোল্লা বসেছে, আরও অনেক রকমের ঘোরানো গাড়ি। এদিকে দেখো ঘোরানো গাড়ি বসেছে, যে যেটাই পারছে চাপছে। আর মিমিকে আমি এটাই চাপিয়ে দিলাম, তো ও একাই বসেছিল আর অন্য কেউ ছিল না। ও ভীষণভাবে ভয় পাচ্ছিল। কি
হ্যাঁ আমি মারবো, আমি মারবো।
না এখানে।
হয়েছে।
এরপর চলে এলাম দেখো এই দোকানটায়। তো অনেক ঘুরলাম চারিদিকটা, তো কিছু যেগুলো যেগুলো কিনেছি সেগুলো তোমাদের পরে দেখাবো বাড়ি গিয়ে। আর এদি এখানে এসে দেখো এই যে নাইট্রোজেন দেওয়া এই চকলেটগুলো, তো বল মানে মিমিরা বায়না করছিলো, তো এটা দেখো শেষে চলে এলাম। ওটা খেলেই মুখ দিয়ে ধোঁয়া বেরোবে না, তো ভীষণ ভালো লাগছিলো এই প্রথমবার। তো মিমি খেলো, জিয়া খেলো, আর আমিও একটু ট্রাই করলাম। তো ভীষণ ভালো লাগছিলো। প্রথমে ভয় লাগছিলো, খেতে চাইছিলাম না, তারপরে আমিও শেষ পর্যন্ত ট্রাই করে দেখলাম না কিছু ভয়ের কিছু নেই। তো ওটা মুখে দিলেই ধোঁয়ার মতো বের হচ্ছে। আর তো এটা খেয়ে তো ভীষণ ভালো লাগছিলো, আর সবাই আমাদের মুখের দিকে তাকিয়ে দেখছিলো। আর আমাদের যেহেতু কেনাকাটির পর্ব শেষ হয়ে গেছে, তো সেই জন্য চলে এলাম খাওয়া দাওয়ার দিকে। এদিকে দেখো প্রথমেই নিয়ে নিয়েছি এক প্লেট ঘুগনি। তো মেলায় ঘুগনিটা খেতে ভালোই লাগে, টকটক ঝাল ঝাল, তো ভালোই লাগছিলো। আর দিয়া আর আমি খাচ্ছিলাম। আর এদিকে দেখো আমাদের জন্য রেডি হচ্ছিলো পাপড়ি চাট। আমি পাপড়ি চাট খেলাম, তোমাদের দাদাভাইও খেলো, আর মিমি খেলো দই ফুচকা। আর তারপরে আমি একটু খেলাম দই বড়া, তো ভীষণ ভালো লাগছিলো। সবই একটু একটু করে ট্রাই করলাম। আর মেলায় এলে তো খাবো না সেরকম কিছু ব্যাপারই নয়, খেয়ে আবার ইচ্ছাই যায়। তারপরে খাওয়া দাওয়া মিটে যেতে আমরা বেরিয়ে পড়লাম। এদিকে দেখো কত দোকান বসেছে, সব দোকানগুলো দেখতে দেখতে শেষমেশ আমরা বাড়ির দিকে এবার রওনা হব। তো বাড়ির দিকে আসছি, তারপরে এরকম দেখো ছোটো চাকি বেলুন, এগুলো কেনার খুব ইচ্ছা ছিল, জিয়ার জন্য বায়না করে, তো কেনা হলো না। তারপরে এখানে দেখো অনেক ব্যাগের দোকান বসেছে, আর এদিকে তো অনেক খাবারের দোকানও বসেছে। শেষে এক ধরনের কাঠি ভাজা বিক্রি হচ্ছিলো, তো দেখে সেই কাঠি ভাজাটা নিলাম, বাবা খেতে ভালোবাসে। এই যে দেখো কাঠি ভাজা। তো চলো আমাদের কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা হই।
আমি তিনটেই পড়ি।
তো দেখো বন্ধুরা চলে এসেছি আমরা মেলা থেকে।
দেখো বন্ধুরা, দাঁড়াও চুপ কর, দেখো
তো এখন বাজে হচ্ছে দেখো সাড়ে নটা। তো সাড়ে নটার সময় এলাম। আর কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো কী কিনেছে,
এই দেখো, প্রথমে আমি কিনেছি এই এই কানেরটা, সুন্দর কানেরটা।
এই কানেরটা কিনেছে পুঁতির,
আর একটা কানের কিনেছি, এইটাও একটা কিনেছি,
এই একটা কিনেছে, দুজোড়া কানের কিনেছে, এগুলো তিরিশ টাকা করে নিয়েছে।
এটা মায়ের।
আর এই যে দেখো আলো জ্বালা, এই এদিকে আয়।
আর এই আংটিগুলো কিনেছি, এই দেখো খুবই সুন্দর এই আংটিগুলো।
আর দুটোই আংটি কিনেছে, দু বোনে দুটো আংটি।
দেখুন বন্ধুরা, এই দেখো এটা টিপলে এই দেখো লাইট জ্বলে।
এই যে আলো জানা জ্বালা হেয়ার ব্যান্ড কিনেছে দু বোনে দুটো।
এটা এটা এরকম এরকম টিপলে, দেখো ও বন্ধুরা, এই দেখো এটা টিপলে আলো
এই যে দিয়া
বানিয়ে হ্যাঁ বানিয়ে বানিয়ে বানিয়ে।
জ্বলে। তারপর এটা এটা বন্ধ করে আলো নিভে দেয়।
মাথায় দাও দেখি, মাথায় দাও, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ক্যামেরার দিকে ঘোরো।
এই হচ্ছে এই দুটো হেয়ার ব্যান্ড তিনটে, আর এই নীলটা হচ্ছে মায়ের, আর এই দুটো হচ্ছে আমাদের দু বোনের।
আর এই যে
জানাবে সাবস্ক্রাইব।
তাই জিনিসগুলো কেমন লাগে তোমরা অবশ্যই বলবে। সিম্পলের ব্যাপার কিনেছি, বেশি কিনেছি। আর একটা জিনিস কিনেছি, এই যে একটা কিনেছি গায়ে মাখা,
আর একটা কি কিনেছে দেখো, পকনি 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 আর পকনি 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 আর এই হেয়ার ব্যান্ডটা কি কপি।
আর সেরকম কিছু কিনিনি। এই যে তো চলো, অনেক রাত হয়েছে, এবার খাওয়াবো ওদের। তো টুকটাক খেয়েছি এটা ওটা। আর এই মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা সবাইকে, গুড নাইট, টাটা।
এইগুলো দেখো না, এইগুলো এগুলো এগুলো এই এই ফেস ওয়াশ দুটো দু বোনের, আর এই দুটো লিপ বাম দু বোনের।
আবার কি দেখে এনেছো? তো চলো টাটা।
টাটা, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। টাটা। টাটা।